ফ্রেন্ডস, আগের ভিডিওতে আমি যোগ বিয়োগ দিয়েছি, এখন এই ভিডিওতে তোমরা ছোট ছোট কয়েকটি গুণ এবং ভাগ দেখে নাও। আমরা ছোট ছোট গুণ ভাগ সবাই পারি আশা করি। তারপর আমি যেমন এখানে দেখছি এখানে তিনটা সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে, নয় চার ছয়। প্রথম কী করবো, আমি এই দুইটাকে করে নেব, যেমন চার নয় ছয়ত্রিশ পূরণ ছয়। এখন আবার ছয়ত্রিশকে ছয় দিয়ে করলে কী হবে, ছয় ছয় ছয়ত্রিশ, ছয়ত্রিশের ছয় হলো তিন, তিন ছয় আঠারো, উনিশ বিশ একুশ, হয়ে গেল আমার উত্তরটা। এইভাবে এটাও আমি করে নেব, আমি যে কোনো দুটাকে করে নেব। যেমন তেরো দুগুণে ছাব্বিশ পূরণ ছয় লিখে নেব, ছয় ছয় চৌত্রিশের ছয় হলো তিন, ছয় দুগুণে বারো, তেরো চোদ্দো পনেরো। একইভাবে শূন্য দিয়ে যে কোনো কিছুকে আমরা যদি পূরণ করি তাহলে কোন ফলটা হয়ে যাবে শূন্য, পূরণ চার পাঁচে বিশ। তো আবারও কী করবো আমরা, গুণফলটা কী হবে, আবার শূন্য দিয়ে যা কিছুই গুণ করলে হয়ে যাবে শূন্য, তো এটার ফলটা কী হলো শূন্য। এখানে হবে তো বাকি যে গুণ বা পূরণ অঙ্কগুলো রয়েছে এগুলো তোমাদের জন্য হোমওয়ার্ক রয়ে গেল, তোমরা নিজেরাই চেষ্টা করবে। এখন আমি কয়েকটা ভাগ অঙ্ক, যেমন দশকে দুই দিয়ে ভাগ করলে কি হবে, পাঁচ দুগুণে দশ, ভাগফল ফাইভ। একইভাবে এখানে তিন দিয়ে নয়কে তিন তিরিঙ্গে নয় হয়ে গেল। একইভাবে এখানে দশ দিয়ে একশোকে বিশ দিয়ে একশোকে করলে পাঁচ বিশে একশো। একইভাবে দুই দিয়ে ছাব্বিশকে করলে তেরো দুগুণে ছাব্বিশ। এখানে একশো দিয়ে পাঁচশো করলে পাঁচশো একে পাঁচশো হয়ে যাবে। তো বাকিগুলো তোমরা করে নেবে, ঠিক আছে? তোমাদের জন্য আমি নিজেরা এগুলো করবে, চেষ্টা করবে।